আরে না, বলো না, কি একটা অবস্থা।
এ তুমি ছাদে এখানে কা আরে কার সাথে কথা বলতেছো?
না। আচ্ছা ঠিক আছে, রাখো, পরে কথা বলবো। ঠিক আছে রাখো। আচ্ছা,
তুমি ছাদে কার সাথে কথা বলতেছো? আমি সারা জায়গায় তোমারে খুঁজে বেড়াচ্ছি, ঘুমিয়ে উঠে আমি কোথাও পাচ্ছি না তোমারে।
কি কার সাথে কথা বলতেছি?
তুমি ছাদে এসে কার সাথে কথা বলতেছো?
যার সাথে কথা বললি তোমার কি তাতে?
প্রায় প্রায় তোমারে দেখি তুমি লুকাই লুকাই কার সাথে জানি কথা বলো, ঘটনাটা কি?
লুকা লুকা কার সাথে কথা বলবো আমি?
না কোনো চক্কর টক্কর চলতেছে কিনা আমার তো ভাব ভালো বুঝতেছি না।
কিসের চক্কর চলে? কি বলো তুমি এসব?
না তো তুমি কার সাথে কথা বলতেছিলে? আমি মাঝে মাঝে দেখি তুমি লুকাই লুকাই এই বেলকুনির ওখানে, এই রান্নাঘরের ওখানে, এই ছাদে এসে কথা বলতেছো। কই আমার সামনে তো ফোনে কথা বলতে পারো না।
কেন, আমি কারোর সাথে কথা বলতে পারি না?
কথা বলতে পারো, আমার যখন ফোন আসে আমি তোমার সামনে কথা বলি, আমি ঘরে বসে কথা বলি। তুমি কখনো দেখছো আমি ঘরের বাইরে যেয়ে কথা বলছি? তুমি দেখছো কখনো? তুমি ছাদে এসে লুকাই লুকাই কোনো পার্সোনাল এমন কোন কথা যে আমি জানি না, আমি জানতে পারবো না, তুমি আমারে লুকায় কথা বলতেছো, ঘটনাটা কি?
তা আমার পার্সোনাল কথা থাকতে পারে না? কোনো ঘটনা নেই, বাসায় যাও।
তোমার কোনো চক্কর চলতেছে? আমি তো কিন্তু ভালো বুঝতেছি না বিষয়টা।
কিসের চক্কর চলতেছে আবার?
সোজা পথে চলে আসো, সোজা হও। দেখি তো তোমার ফোনটা আমার কাছে দাও তো দেখি।
না,
না আমার কাছে দাও দেখি তুমি কার সাথে কথা বলতেছো, আমি দেখি।
ছাড়ো, কারোর সাথে কথা বলতেছি না, তুমি বাসায় যাও তো, ভেজাল করো না।
না আমি প্রায় দেখি তুমি কথা বলো, তুমি দেখি,
না, আমার ফোন নেওয়া লাগবে না।
আমি দেখি তুমি কার সাথে কথা বলো, দেখি দাঁড়াও।
না, আরে ছাড়ো না,
আরে আমি দেখে নেই না তুমি কার সাথে কথা বলতেছো, দেখি। আমি দেখি তুমি, আমি কিছু বলবো না, দেখি না আমি আমি দেখি তুমি কার সাথে কথা বলতেছো।
আমি কারোর সাথে কথা বলিনি।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি দেখি। এই যে আমার কাছে দাও। তুমি তোমার বাবার সাথে কথা বলতেছিলে, তা আগে বলবা না?
আগে কেন বলবো? তোমরা ছেলেরা মেয়েদেরকে সবসময় কেন এরকম সন্দেহ করো?
না তা বাবার সাথে
এরকম সন্দেহের বশে তুমি জানো কত ফ্যামিলি, কত সুখী সংসার ভেঙে যায়। আমি তো আমার বাবা মার সাথে কথা বলছি, তুমি এটা কিভাবে ভাবলে যে আমি দ্বিতীয় কোনো ছেলের সাথে কথা বলতে পারি বা আমি কারোর সাথে কথা বলতে পারি? তুমি এটা কিভাবে ভাবো?
তা বাবার সাথে কথা বলবো, তুমি রুমে কথা বলো
আমি যার সাথে, আমি বাবার সাথে কথা বলি, মার সাথে কথা বলি, যার সাথে কথা বলি, আমি যেভাবেই কথা বলি, তুমি সন্দেহ আমাকে কিভাবে করলে?
না, ছাদে এখানে দাঁড়ায় দাঁড়ায় নিরিবিলি কথা বলতেছো,
তুমি কি জানো? নিরিবিলি তুমি ঘুমাচ্ছ, নাইট ডিউটি করে আসছো, বাসায় ঘুমাচ্ছ, যাতে তোমাদের কোনো ডিস্টার্ব না হয়, সোনামা ঘুমাচ্ছে, এই জন্য আমি ছাদে এসেছি, বাবা ফোন দিয়েছে এই জন্য যে বাবার সাথে একটু নিরিবিলি কথা বলি। তুমি জানো তোমার এই সামান্য একটা সন্দেহের কারণে একটা সুখী পরিবার ভেঙে যেতে পারে, একটা সুখী সংসার ভেঙে যেতে পারে, শুধুমাত্র এই একটা সন্দেহের কারণে।
এখানে তো সন্দেহের কিছু নেই, তুমি কার সাথে কথা বলতেছো সেটাই আমি জানতে চাইছি।
আজকে যদি আমি তোমার ফোন না দেখাতাম, তুমি তো সবসময় একটা ভুল ধারণা নিয়েই তোমার ই থাকতো যে মনের ভেতরে একটাই একটু ভুল ধারণা থাকতো যে না, আমার বউ মনে হয় কারোর সাথে কথা বলে, ছাদে যায় কথা বলে, বেলকনিতে কথা বলে, তাহলে হয়তো অন্য ছেলের সাথে চক্কর চলতেছে, যেটা তুমি কেবলমাত্রই বললে। শোনো, তোমরা না এরকমই, তোমরা ছেলেরা সবসময় সন্দেহটাই করতে পারো, কোনো সময় ভালো পজিটিভ দিকটা ভেবে দেখতে পারো না। তুমি তো এটা ভাবতে পারতে যে হ্যাঁ ওর বাবা মা আছে, বাবা মার সাথে তো কথা বলতে পারে, হ্যাঁ ওর বান্ধবীরা আছে তাদের সাথে তো কথা বলতে পারে। তা না, তুমি ঠিকই ভাবে বসলে যে আমি কোনো ছেলের সাথে কথা বলতেছি, কোথাও আমার চক্কর চলতেছে। হ্যাঁ, এটাই হচ্ছে তোমাদের সব থেকে বড় দোষ।
আরে না ওরকম কোনো কিছু না, তুমি বলবে। আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি, তুমি প্রথমবারই বলতে পারতে যে আমি বাবার সাথে কথা বলতেছি, তুমি তো বলোনি।
আমি কেন বলতে যাব? তুমি তো তার আগে থেকেই বললে যে আমার চক্কর চলতেছে, আমি কার সাথে কথা বলি, মাঝে মাঝে লোকাল লোকাল কথা বলি, তুমিই তো তার আগে বলতেছো, তা আমি কেন বলতে যাব? শোনো, নিজের ঘরের বউর একটা বিশ্বাস করতে শেখো, ঠিক আছে? বিশ্বাসে মলায় বস্তু তর্কে বহু দূর, একটা কথা আছে না? বিশ্বাস করতে থাকো, যে কোনো বিষয় নিয়ে তর্ক করো না। সামান্য একটা তর্ক, সামান্য একটা সন্দেহ না একটা সুখী পরিবার ভেঙে যেতে পারে, ঠিক আছে?
আচ্ছা আমি জানি, আমি বুঝতে পারছি, ঠিক আছে, তুমি কথা বলো, সমস্যা নেই, কথা বলো। আর আমি সন্দেহ টন্দেহ করিনি, ওর সমস্যা নেই। আচ্ছা তুমি কেউ কষ্ট পেও না, তোমার খা- তোমার খারাপ লাগতেছে হয়তো, আমি সরি, মানে আমি বুঝতে পারিনি, আমি ঘুম থেকে উঠে আমি দেখতেছি না তোমারে, এই জন্য ছাদে এসে দেখলাম তুমি কার সাথে কথা বলতেছো, এই জন্য আমি জিজ্ঞাসা করলাম।
আচ্ছা ঠিক আছে, যাও বাসায় যাও। ঠিক আছে, না কিছু মনে করিনি, যাও।
আর তুমি কিছু মনে করো না বোকা।